K S family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম কাজকর্ম হাতে দিয়ে শুরু করে দিয়েছি। তবে খুব বেশি আজকে কাজকর্ম শুরু করতে পারিনি, শুধু টিফিনটা করে সবাইকে খেতে দিয়ে দিলাম। এবার ঘরদোর পরিষ্কার আছে, সব আস্তে আস্তে করব, ধীরে সুস্থে করব সব কিছু। তবে টিফিনটা রেডি করে দিলাম। মেয়ের আজকে স্কুল আছে, সেই জন্য ও রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। ভাত খেতে দিয়েও দিয়ে দিয়েছি, ও খেতেও বসে পড়েছে। এবার চলো ব্যালকনিতে, কারণ ব্যালকনির কথাটা যখন বলেছি তোমরা বুঝতেই পেরেছো যে ব্যালকনিতে কেন বললাম। আমার গাছের ফুলগুলো দেখাবো। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি কত ফুল ফুটেছে, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তারপরে সব কী সব বলছি, কথা সকাল সকাল আটকেই যাচ্ছে, তারপরে সব কাজকর্মে হাত দেবো। তাই জন্যে চলো এখন ব্যালকনিতে যাই। সকাল সকাল দেখেছো আমার গাছে কত ফুল ফুটেছে, গাছ ভর্তি ভরে ভরে ফুল ফুটেছে একদম। তাই ভাবলাম যখন একটু শেয়ার করে দিই, এতদিনে বুঝেই গেছো তোমরা আমি ফুল গাছ খুব ভালোবাসি, আর নিজের গাছে ফুল দিয়ে পুজো দিতে তো আরও বেশি ভালোবাসি। চলো এবার যাই, তাড়াতাড়ি এগুলো করে ঘরের কাজগুলো করতে থাকি। স্কুলে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, সেজে গুজে একদম রেডি। আজকে ওর প্রজেক্ট জমা দেওয়ার, প্রজেক্ট জমা দিতে হবে তো, প্রজেক্ট জমা দিতে হবে, প্রচুর চাপ, এবং খাতাও দেখাবে বোধহয় আজকে নাকি স্কুলের আগের পরীক্ষার খাতাও বোধহয় দেখাবে, আর প্রজেক্টও জমা দিতে হবে, তাই না আজকে?
হাই। হ্যাঁ হ্যাঁ, কই জমা দিতে হবে আজকে সব। হ্যাঁ। হ্যাঁ।
হুম, ঠিক আছে। টিফিনটা ধরেছিস?
হ্যাঁ, ভরেছি।
টিফিনটা নিয়ে নি, ওর আর জলের বোতলটা।
হ্যাঁ, নিয়েছি।
ঠিক আছে, ও রেডি হয়ে গেছে, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়, আমি ততক্ষণ কাজগুলো, ঘরের কাজগুলো সেরে নিই, ঠিক আছে? দেখো গাছের ফুল দিয়ে সুন্দর করে পুজো হয়ে গেছে, তাই ভাবলাম চলো খেতে বসার আগে এক ঝলক একটু দেখিয়ে দিই, কি যে ভালো লাগছে। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো এবার পুজো টুজো সেরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তবে আজকে কিন্তু রান্নার মধ্যে কোনো রান্না বাড়ি আজকেও বন্ধ। হাজবেন্ড বললো যে আজকে সব বাইরে থেকে খাওয়া দাওয়া হবে, সেই জন্য তোমাকে আজকে রান্না কিছু করতে হবে না। সকালবেলাও টিফিনটা আমরা খুব মানে খুব বেশি খাইনি, অল্প অল্পই খেয়েছি সব, তাই দুপুরবেলা এখন সেই জন্য খাওয়া দাওয়ার বাইরে থেকে এসেছে। তারাও খুলতে পারছি না গো, কি ভারী প্যাকেটটা, বাবারে বাবা। বাইরে থেকে এসেছে, তাই খাওয়া দাওয়া করবো। এরকম প্রচুর দাদা বৌদি থেকে সব হোম ডেলিভারি চলে এসেছে খাবার দাবারের জন্য। অনেক পোলাও আছে, ডাল আছে, মিষ্টি আছে, চাটনি আছে, শুক্তো, কত কিছু রয়েছে, ভাজা। এটাতে কি আছে, লঙ্কা, লেবু লঙ্কা রয়েছে, তার সাথে রয়েছে ধোকার ডালনা, কি এটা তরকারি আর ভাত। চলো এটা তো সেম একই আইটেম রয়েছে। চলো আমরা আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
একদম রেডি হয়ে সেজে গুজে দেখো পেছনে শাশুড়ি মা বসে রয়েছে, ওইদিকে তো হাজবেন্ড বসে রয়েছে, আর সবাই মিলে আমরা যাচ্ছি নতুন ফ্ল্যাট দেখতে। চলো ওখানে যাই, আবার তোমাদেরকে দেখাচ্ছি কতটুকু আরও কতটুকু কাজ হলো। আমরা খুব শিগগিরই নতুন ফ্ল্যাটে মানে ঢুকতে চলেছি, চাবিটা হ্যান্ড ওভার করবে, সেই জন্য সবাই এসছে। শাশুড়ি মা বললো চলো দেখে আসি একবার, সেই জন্য আমরা সবাই মিলে এই গাড়িতে উঠে পড়েছি, এখন ফ্ল্যাট দেখতে যাচ্ছি। শাশুড়ি মাকে দেখাচ্ছি, উনি তো আসেননি, সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে এখন শাশুড়ি মাকে ফ্ল্যাটটা দেখাচ্ছি। ওনার তো ভীষণ পছন্দ হয়েছে। চলো এবার ভেতরে ঢুকি আস্তে আস্তে। কেমন লাগলো?
ভীষণ ভীষণ ভালো লাগলো।
আমরা তাড়াতাড়ি আসতে চাই তো, আরো তাড়াতাড়ি আসতে চাই তো, এক্সাইটেড আমরা কিন্তু খুব।
হ্যাঁ, এক্সাইটেড, খুব ভালো লাগছে, মনে হয় চলে আসি আজই।
এক্ষুনি চলে আসি বলছি।
হ্যাঁ, খুব সুন্দর।
চলো আরো আরো বাকি আছে, একটু ঘুরে ঘুরে দেখি আমরা, সঙ্গে থাকো তোমরা।
হ্যাঁ, তো আসতে মনে যেতে ইচ্ছে করছে না, মনে এখানেই বসে থাকি, এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
চলো এবার একদম দেখা টাকা হয়ে গেল ফ্ল্যাট, খুব ভালো লাগলো।
হ্যাঁ
অনেকদিন পরে আবার এসে গেছিলাম ফ্ল্যাট দেখতে, ভীষণ ভালো লাগলো। এবার বাড়ি ফিরে যাচ্ছি, বাড়ি আর যাব না, একটু ঘোরাঘুরি করবো। শাশুড়িমা যখন এসেছে একটু ঘোরাঘুরি করবো, এদিক ওদিক ঘুরবো। ফ্ল্যাটটা তো দেখা হয়ে গেল, ভীষণ ওনার ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লাগলো। আরও অনেকগুলো কাজ হয়ে গেছে, যেগুলো কাজ তখন যেগুলো হয়নি এখন দেখলাম মোটামুটি হয়ে গেছে সব কিছুই, রংটাও হয়ে গেছে, সেই জন্য আরও ভীষণ খুশি খুশি মন নিয়ে এবার চলো দিয়াকেও আনতে যেতে হবে। মাঝখানে ও স্কুলে গেছে, স্কুলে ছুটির টাইমও এখনও হয়নি, একটু ঘোরাঘুরি করব, তারপরে ওকে আনতে যাব। চলো গাড়ির দিকে যাই, সামনেই গাড়ি রাখা আছে, ওরা আস্তে আস্তে দেখে দেখে আসছে আর আমি এই গাড়ির কাছে যাচ্ছি। স্কুল ছুটি হয়ে গেছে, দিয়া গাড়িতে উঠে বসেও পড়েছে, একদম সবাই মিলে এবার <coughs> বাবা বাড়ি যাচ্ছি। দেখো অন্ধকার হয়ে গেছে, ঘুরঘুটে অন্ধকার হয়ে গেছে। চলো যাই এবার বাড়ি যাই। তার মাঝখানে একটু চা খেলাম, চাটা খেয়ে এবার বাড়ি যাচ্ছি। একদম রেডি টেডি হয়ে আবার বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। এই দেখো শাশুড়ি মা একদম সেজে গুজে রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। মনটা খুবই খারাপ লাগছে, দুঃখ দুঃখ মনে কি করব বলো, আর থাকবে না, সেই জন্য আমি এখন যাচ্ছি, শাশুড়ি মাকে দিতে যাচ্ছি। আর মনটাও খুব খারাপ লাগে, যেদিন আসে না খুব আনন্দ, মানে আনন্দ মানে আসবে রান্নাবাড়ি, এটা এটা কবে আসবে আসবে, আর যখন চলে যায় সত্যি খুব মনটা খারাপ লাগে। আবার আসবে খুব তাড়াতাড়ি আবার, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই আসবে আবার।
তাহলে আবার খুব তাড়াতাড়ি তুমি দেখতে পারবে আমার ব্লগে, খুব শিগগিরই আসবে।
গিয়ে তো মনটা খুব খারাপ লাগবে।
চলো এখন রাত হয়ে গেছে, দিয়ে আসি, রাত্রেবেলায় রাত হয়ে গেছে অনেক, চলো বেরিয়ে পড়ি, আবার যেতে যেতে তোমাদের সাথে গল্প করছি।
এক কাপ ধোয়া ওঠা চা নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকাল সকাল চাটা, চা খুব মাথাটা ধরেছে, কারণ মনটাও খুব খারাপ আজকে, মনটা খুব একটা ভালো নেই। শাশুড়ি মা চলে গেছে কালকে, এতদিন ছিল, হই হলোর আনন্দ করে খুব কাটালাম, আজকে চলে গেছে, সেই জন্য মনটাও খুব খারাপ। কালকে রাত্রেবেলায় বাড়ি দিয়ে আসার পরে ব্লগটা ধরতেই পারিনি, তাই আজকে সকালবেলায় টুকটাক কাজকর্ম সেরে চা হাতে আজকে গুড মর্নিংটা তোমাদেরকে করলাম। চলো ধীরে ধীরে সমস্ত কাজগুলো আছে তারপরে করতে থাকি।